আসসালামু আলাইকুম। দেখেন, প্রোডাক্টের স্যাম্পল পাঠাইছে ফ্যাক্টরি থেকে, কি পরিমাণ প্রোডাক্ট পাঠাইছে দেখেন। আমার হাতে তো আমি এগুলো কুরিয়ার থেকে নিয়ে আসলাম। চারটা আমার কাছে, এই পাঁচটা, ছয়টা, সাতটা, একটা, আটটা, নয়টা। সো এই সবগুলোই স্যাম্পল ফ্যাক্টরি আমাদেরকে পাঠাইছে। সবগুলোই আপনাদের জন্য চেক করা হবে, QC করা হবে। প্রোডাক্ট যদি আমাদের চেকিংয়ে পাশ করে, দেন আমরা এটা বাংলাদেশের জন্য বাল্ক অর্ডার করি। সো সবগুলো প্রোডাক্টই আমাদের এরকম চেকিং হয় কোম্পানির সাথে, দেন আমরা ডিলে যাই। কোম্পানি যদি আমাদের সাথে নেগোসিয়েশনে পড়ে, দেন আমরা ওই প্রোডাক্টটা একদম বাল্ক অর্ডার যেটা, এটা আপনাদের জন্য অর্ডার দেয় এবং বাংলাদেশে পৌঁছে যায়। সো আমরা ফ্যাক্টরিতে ভিজিট করি, বাট ইনিশিয়ালি তারা আমাদের এরকম স্যাম্পল পাঠায়। সো এখানে নয়টা স্যাম্পল আছে, এখানে কয়েকজন ক্লায়েন্টের আছে। সো নাম মেনশন না করি, প্রোডাক্ট না দেখাই, কারণ আমরা প্রোডাক্টের কনফিডেন্সিয়ালিটি যে ব্যাপারটা, এটা মেনটেন করার চেষ্টা করি। যখন প্রোডাক্ট বাংলাদেশে চলে যায় বা অন্য দেশে চলে যায়, দেন আমরা ওই প্রোডাক্টটা আপনাদের সম্মুখে দেখাই বা স্যাম্পল দেখাই। আর যদি কাস্টমারের কোনো রিকোয়ারমেন্টস না থাকে, সেক্ষেত্রে আমরা আগে দেখাই দিই। সো যদি আপনাদের কোনো প্রোডাক্ট থাকে স্পেসিফিকেশন নিয়ে, আপনারা কোশ্চেন করতে পারেন ইনবক্সে, যোগাযোগ করেন আমাদের সাথে। সব প্রোডাক্ট চলে যাবে বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে কোনো ধরনের হেসেল ছাড়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।